আবারও চলে আসলাম বাবার বাড়িই বলেন আর নিজের বাড়িই বলেন, নোয়াখালীতে। সবার অনুরোধে আজকে আমাদের ব্লগে মোটা চালের চিকেন খিচুড়ি রান্না করব। সবাই মিলে লাড়কি খুঁজতেছে। গত বছর বাঁশের ভিতরে হাঁস রান্না করেছিলাম। বাড়ির ছাদে ইট বসিয়ে ইটের মধ্যে খিচুড়ি রান্না করে নিব। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। সবাই মিলে পাটি বিছিয়ে কেউ মুরগি কাটতেছে, কেউ কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা সমস্ত মশলাগুলি কেটে নিচ্ছে। ছোটদের বেশি আনন্দ, ফুপিরা আসছে, চড়ুইভাতি করবে। মুরগিগুলো ধুয়ে নিচ্ছে। এবার একে একে মুরগি রান্না করতে যে মশলাগুলি লাগে সেই মশলাগুলি দিয়ে দিব। প্রতি বছরই বাবার বাড়িতে আসি শীতের সিজনে, সবাই মিলে চড়ুইভাতি অনুষ্ঠান করতে কী যে আনন্দ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভালো করে মেখে মুরগিটি লাড়কি চুলায় বসিয়ে দিব। বিসমিল্লাহ পড়ে চুলায় বসিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে রান্নাটি শেষ করে নিব। রান্না প্রায় শেষ, নামিয়ে নিব। আরেকটি পাতিল বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচি হালকা করে নেড়ে চেড়ে নিব। 1 চামচ আদা বাটা দিব। কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিয়ে দিব। হালকা একটু ভাজা হলে মোটা চালগুলি দিয়ে দিব। এই চালগুলি আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিব। আসলে ভিডিও সংক্ষেপ করার জন্যে অনেকক্ষণ ধরে দেখানো হয়নি। এরপর এখানে 1 কেজি চালের সাথে আধা কেজি মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলি দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। একটু ভাজা হয়ে এলে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
ভালো করে বলক আসলে এখানে 3টি মুরগির মাংস রান্না করে নিয়েছি, মুরগিগুলি দিয়ে দিব। আগুন বাড়িয়ে দিয়ে মোটা চালের খিচুড়িগুলি রান্না করে নিব। নামানোর আগে ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে কিছুক্ষণ আগুন নিভিয়ে দমে রেখে দিব। এবার খাওয়ার পালা, সবাই মিলে নিচে চাদর বিছিয়ে খেতে বসে গেছে। যদি আমাদের চড়ুই ভাতি ভালো লেগে থাকে, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।